ভারতীয় জনতা পার্টির সাংবাদিক সম্মেলন। কাশ্মীরের জঙ্গি হামলায় হিন্দুদের বেছে বেছে গুলি করেছে, তার প্রতিবাদে ভারত সরকারের নির্দেশ অনুযায়ী ভারতবর্ষে বসবাসকারী পাকিস্তানিদের চিহ্নিত করে দেশে ফেরানোর নির্দেশ দিয়েছে ভারত সরকার। এ বিষয়ে ভারতীয় জনতা পার্টির পুরুলিয়ার সভাপতি শংকর মাহাতো সাংবাদিক সম্মেলন করেন।
সবাইকে নমস্কার। আজকে আমাদের পুরুলিয়া সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে যে সাংবাদিক সম্মেলন, বিষয় হচ্ছে বিগত বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে যে ঘটনা ঘটেছে, নিরীহ যারা ট্যুরিস্ট ছিল তাদেরকে পাকিস্তানপন্থী উগ্রপন্থী ধর্ম জিজ্ঞেস করে করে হিন্দু হলেই হিন্দু যারা ছিল তাদেরকে বেছে বেছে হিন্দু এবং মুসলমান ভাগ করে হিন্দুদেরকে বেছে বেছে মারা হয়েছে, গুলি করা হয়েছে, যে ছাব্বিশ জন শহীদ হয়েছে। তার পরিপ্রেক্ষিতে ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে কতকগুলি কড়া নির্দেশিকা জারি করে। সেই নির্দেশিকার ভিতরে ছিল যেটা পঁচিশ তারিখ ভারত সরকার প্রত্যেক রাজ্যকে নোটিফিকেশন করেছে যে ভারতের মধ্যে কোনো পাকিস্তানি যদি এখনও থাকে, লুকিয়ে কিংবা যে কোনোভাবে ভারতে বসবাস করছে এমন পাকিস্তানিদের চিহ্নিত করে খুঁজে বার করে অবিলম্বে তাদের দেশে অর্থাৎ পাকিস্তানে ফেরত পাঠানোর কাজটা দ্রুত করা হোক। আমরা দেখেছি ইতিমধ্যেই অনেকগুলো রাজ্য সেই নোটিফিকেশনের ভিত্তি করে তাদের কাজ দ্রুত গতিতে করছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবঙ্গ সরকার সেই নোটিফিকেশনকে এখনও গুরুত্ব দেয়নি। যে কথা বলা হয়েছিল, যারা পাকিস্তানের নাগরিক এইখানে আছে তাদেরকে খুঁজে বার করে পাকিস্তান ফেরত পাঠানো, সেই কাজ পশ্চিমবঙ্গ সরকার করে ওঠেনি।
বিগত কাল আমরা দেখেছি চন্দননগরে একজন মহিলা, যাকে চিহ্নিত করা হয়েছে পাকিস্তান, পাকিস্তানের মহিলা, বিগত তিরিশ থেকে চল্লিশ বছর ধরে উনি এখানে স্বেচ্ছায় বসবাস করতেছিলেন, ওনাকে চিহ্নিত করা হয়েছে এবং ফেরত পাঠানোর কাজ চলছে। এটা আমরা চাইছি এবং ভারত সরকারও নির্দেশ জারি করেছে, এটা যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধকালীন ভিত্তিতে ভারতে বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে দ্রুত পাকিস্তানে ফেরত পাঠানো হোক। এই।
ওই চারটা পঞ্চাশের মতন আমরা প্রত্যেকদিন যেমন বান যায়, তো একটা ভদ্র মহিলা চেঁচাচ্ছেন যে হাতি আসছে হাতি আসছে। তখন আমরা দৌড় মারি, তখন একটু অন্ধকার থাকে তো বুঝতে পারি না। তো আমাদের গ্রাম দিয়ে আমাদের বাড়ি দিয়ে পাঁচ হয়ে একটা বাঁধ আছে, ওই বাঁধে ঢুকে মেয়ে ছেলেরা কলে জল নেই, তাদের চেঁচাচেঁচি শুনে আরো বেঁকে চলে যায়। একটা লোকের বাড়ির উঠানে কি বলে পায়খানা করে দিয়েছে,
হ্যাঁ বলুন।
পায়খানা করে দিয়ে তারপর ওরা চেঁচামেচি যখন করে তখন ওই ইলেকট্রিক অফিসের ওই সাইডে দিয়ে একটা ফাঁকা মাঠ দিয়ে এই ডাঙা দিকে উঠল। তারপর আর আমরা যাই নাই ডরে।
এখন কি শুনছেন? কোথায়?
এখন শুনছি ওই নদীর পাড় দিকে নাকি হাতি ঘুরে বেড়াচ্ছে।
কাউকে কি আক্রমণ করেছে?
এক মাহাতো লোককে করেছে, বাহাদুর মাহাতোকে।
এখন কোথায় আছেন?
উনাকে বলছে বাঁকুড়া ন টাটা নিয়ে গেল, সেটা এখন খবর পাই নাই আমরা।
আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, আমরা তো আতঙ্কে আছি, ভয়ও লাগছিল সেই টাইমটা যে কোন দিকে যাব।
বন দপ্তর মাইকিং করেছে?
না না, কোনো মাইকিং ফাইকিং আমরা জানি নাই।
কি নাম আপনার?
আমার নাম উত্তম সহিস,
আপনার বাড়ি?
পাড়ুই।